আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হলো ইট সোলিং রোড, বিশ ফিটের উপরে আছে রোডটা। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো সাভারের পাশেই, হেমায়েতপুরের পাশে ফোর্ডনগর। এই সামনে ধল্লা বাজার, একটু সামনেই ধল্লা বাজার। আর এই যে ফোর্ডনগরের রোড, সাভার নামা নামাপাড়া দিয়ে উঠছে। এটা নামা বাজার আছে না, সাভার নামা বাজার, ওই রোড দিয়ে উঠছে। তো এই রোডের সাথে, ইট সোলিং রোডের সাথে এই যে একটা প্লট দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর বাউন্ডারি করা, সুন্দর বাউন্ডারি করা এই প্লটটা হলো টোটাল আট শতাংশ আছে এখানে। আট শতাংশের কম বেশি হতে পারে, বাট আট শতাংশ ধরে রাখেন, আট শতাংশই আছে এখানে আশা করি। তো এই জমিটা বিক্রি হবে একেবারে বিশ ফিট রোডের সাথে। এই দেখছেন আশেপাশে বাড়ি হয়ে গেছে, এই যে বিল্ডিং, এই আশেপাশের পরিবেশটা দেখে আপনাকে, এই সুন্দর বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে। আর এখানে আসে আসলে রোডের পারে জমি পাওয়া খুবই টাফ, মোটামুটি অধিকাংশ জমি সেল হয়ে গেছে, রোডের পারে জমি নাই বললেই চলে। কিছু কিছু জমি আছে যারা বিক্রি করে বিভিন্ন কারণে, তো এরকম কয়েকটা জমি আমাদের কাছে আছে। তো যারা এই জমিটি দেখতে আসতে চান বা আরও অনেক জমি আছে দেখতে আসতে চান, কিনতে চান, ছোট প্লট কিনতে চান অথবা বড় প্লট কিনতে চান, এক বিঘা দুই বিঘা জমি কিনতে চান বা তিন শতাংশ চার শতাংশ, আপনারা সবাই আসতে পারেন। এই হলো আমাদের জমিটা, এটা হলো আট শতাংশের একটি জমি। সুন্দর গাছ লাগানো আছে, মেহগনি গাছ আছে কয়েকটা, পেঁপে গাছ আছে। তো যারা অল্প দামের মধ্যে জমি কিনতে যাচ্ছেন সাভার হেমায়েতপুরের আশেপাশে, এটা হলো ফোর্ডনগর ধল্লা বাজারের পাশেই। এখান থেকে সাভারও খুব কাছে, সর্বোচ্চ দশ পনেরো মিনিট লাগবে এখান থেকে সাভার যেতে, সাভার বাজারে। তো খুবই সুন্দর একটা জমি, উঁচু জমি, এই মুহূর্তে বাড়ি করার উপযুক্ত। আপনারা চাইলে এখনই বাড়ি করতে পারবেন। তো যারা এরকম জমি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর জমিটার দাম আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই, এই জমিটা প্রতি শতাংশ চার লাখ টাকা করে, প্রতি শতাংশ জমির দাম চার লাখ টাকা, একেবারে পি ইয়া ইট সোলিং রোডের সাথে, বিশ ফিট রোড, বিশ ফিট রোড ইট সোলিং রোডের সাথে এই জমিটা। পরিবেশ খুবই ভালো এখানের, এখানে বন্যায় পানি ওঠে না, উঁচা জমি এগুলো। তো এখান থেকে এক মিনিট লাগে ধল্লা বাজার, হেঁটে গেলে এক মিনিট লাগে, আর এখান থেকে অটোতে গেলে দশ মিনিট থেকে পনেরো মিনিট লাগে সাভার বাজারে যেতে। খুবই সুন্দর পজিশনের জমি। তো যারা কম দামের মধ্যে রোডের পাশে বাড়ি করার উপযুক্ত জমি খুঁজছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই ধরনের জমিগুলো সাধারণত থাকে না, খুব দ্রুত সেল হয়ে যায়। তো যারা অনেকে আমাকে নক করেছিলেন কম দামে ভালো জমির জন্য, তাদের সাথে তাদের উদ্দেশ্যে বলছি আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর জমির কাগজ সব কিছু ওকে আছে, খাজনা খারিজ আপডেট করা, কোনো ধরনের দখলের ঝামেলা নাই, তারপর কাগজের কোনো ঝামেলা নাই, খাজনা খারিজের কোনো সমস্যা নেই, সব কিছু ওকে আছে। আপনি আসবেন, দেখবেন, পছন্দ হলে টোকেন বায়না দিয়ে কাগজ চেক করাবেন। আপনি যেই কোনো ভেন্ডারের কাছে গিয়ে কাগজ চেক করতে চেক করাতে পারেন, যে কোনো অফিসে গিয়ে, ভূমি অফিসে গিয়ে আপনি কাগজ চেক করাতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই কাগজে। আপনার পছন্দ মতো আপনি কাগজ চেক করিয়ে নেবেন, কোনো ধরনের ঝামেলা নেই। আর আপনারা যারা নিতে চান তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর এরকম আরও কয়েকটা জমি আছে, আপনারা পেজটি ফলো করে দেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ইনশাল্লাহ নিয়মিত আমাদের কাছে ভিডিও পাবেন বিভিন্ন সুন্দর সুন্দর জমির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।